মুসলমান ভাইরা আমার, আমরা বর্তমান যে পরিস্থিতি নিয়ে আমরা চলাফেরা করতেছি, আমাদের মাঝে যে বিষয়টা বর্তমান বিরাজমান, আমরা সকলে একটা বিষয় নিয়ে বড় চিন্তিত, বড় পেরেশানি। এটার নাম হলো এআই প্রযুক্তি। অনেকে প্রশ্ন করেন বিভিন্ন সময়, হুজুর এআই প্রযুক্তি কি দাজ্জালের একটি ফিতনা? এ বিষয়ে আমার মত কি অনেকে জানতে চান। আসলে বন্ধুরা আমার, একটা বিষয় সব সময় খেয়াল করবেন, এআই প্রযুক্তি এমন একটা প্রযুক্তি যেটা যদি আমরা ভালোর পথে লাগাই তাহলে ভালো হবে, আর যদি আমরা খারাপের পথে লাগাই তাহলে মনে করবেন একজন মানুষকে ধ্বংস করা সম্ভব, একজন মানুষকে এআই প্রযুক্তি দ্বারা ধ্বংস করা সম্ভব। আমাকে দিয়ে যদি প্রযুক্তি এআই দিয়ে কোনো ভিডিও বানানো হয়, একটা ছবিতে একটা মানুষের কথা বলানো সম্ভব, আমার হুবহু ভয়েস কপি করা সম্ভব। এজন্য এই কাজটা আমরা সঠিক পথে চালাই, ভালো পথে চালাই, তাহলে নেকি হবে। আর যদি আমরা খারাপ পথে চালাই তাহলে এটা থেকে গুনাহ থেকে মুক্ত পাওয়া যাবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, এই প্রযুক্তি থেকে বাঁচার জন্য আমরা বেশি বেশি আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। আজকে দেখেন এই প্রযুক্তি এমন একটা প্রযুক্তি, মানুষ মাহফিল করতেছে, ওয়াজ করতেছে, মানুষ সিনেমা করতেছে, মানুষ সাংবাদিকতা করতেছে, অর্থাৎ একজন মানুষের মেধায় যা কিছু খেলে না কেন এই প্রযুক্তি সেটা তৈরি করে দেয়।